Hello everyone, welcome to Hojoborolo channel. বহুদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের ভর্তার রেসিপি দেখছিলাম, তবে বিশ্বাস করো এই ভর্তার রেসিপিটা কিন্তু আমি একেবারে নিজে আইডিয়া করে করেছি। যদিও পরে আমি দেখলাম যে এই ধরনের রেসিপি অনেক চ্যানেলে রয়েছে, ইউটিউব চ্যানেলে রয়েছে, বাট আমি কিন্তু কারোর রেসিপি ফলো করিনি। আমি কিন্তু টোটালি আমার মতো করেই এই রান্নাটা করেছি। আমার যেহেতু মেম্বার সংখ্যা কম ছিল, সেই জন্য আমি তিনটে পিসই নিয়েছিলাম। সেটাকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম। তারপর আমি সেদ্ধ করা কচুগুলোকে একটা পাত্রে সেপারেট করে সরিয়ে রেখেছিলাম। আমি একটু রসুনের ফ্লেভারটা খুব বেশি খাই বলে ভালো লাগে আমার, সেই জন্য পরিমাণে আমি একটু রসুন কোয়া বেশি দিয়েছিলাম। আর এই একটা লঙ্কা তোমরা দেখছো, আমার বাড়িতে ঝাল একটু কম খায়, সেই জন্য আমি কিন্তু একটাই লঙ্কা দিয়েছি। তাতেই আমি দেখেছিলাম বেশ ঝাল হয়ে গেছিলো। এরপর আর কি অল্প করে নুন দিয়ে এটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছিলাম। নিজের হাতেই স্ম্যাশ করছিলাম, কারণ হাতে কিন্তু টেস্টটা এইভাবে কিন্তু আরও বেশি এনহ্যান্স করে, আমরা কিন্তু সবাই বাঙালিরা এটাই জানি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম। আমি চেয়েছিলাম একটু শুকনো লঙ্কাও ফোড়ন দিই, কিন্তু ইটসেলফ কচুটা এতটাই ঝাল হয়ে গেছিলো যে আমি আর সেটার সাহস করলাম না। তোমরা কিন্তু অবশ্যই শুকনো লঙ্কার একটা ফোড়ন দিও, ওতে কিন্তু টেস্টটা আরও বেশি এনহ্যান্স করবে। আমার যেহেতু বাচ্চা খাবে, সেই জন্য আমি সেই দিকটা মাথায় রেখেই কিন্তু রেসিপিটা পুরোটা রেডি করেছি। বিশ্বাস করো রেসিপিটা ভীষণ সুন্দর হয়েছে, গরম ভাতে তো অপূর্ব লাগবে। আমি চাইবো রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো আর আমাকে এসে জানাও যে তোমাদের কেমন লাগলো। Thank you so much.